ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে মৌলভীবাজার সীমান্তে কিশোরী স্বর্ণ দাস হত্যায় দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে Bangladesh. গত সন্ধ্যায় ঢাকাস্থ ভারতীয় হাইকমিশনকে পাঠানো এক প্রতিবাদ নোটে এই দাবি জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। এই ধরনের ঘটনা সীমান্ত কর্তৃপক্ষের জন্য যৌথ ভারত Bangladesh নির্দেশিকা উনিশশো পঁচাত্তরের সুস্পষ্ট লঙ্ঘন বলেও প্রতিবাদ নোটে উল্লেখ করা হয়। রিপোর্ট শেখ আলীর।
ফেলানির মতোই আবারও রক্ত ঝরালো ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এবার বিএসএফের গুলিতে প্রাণ হারালো মৌলভীবাজার সীমান্তে অষ্টম শ্রেণীতে পড়ুয়া স্বর্ণা দাস। পয়লা সেপ্টেম্বর রোববার রাতে নিহত স্বর্ণা দাস মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার পশ্চিম জুড়ী ইউনিয়নের কালীনগর গ্রামের বাসিন্দা পরেন্দ্র দাসের কন্যা।
মার বাইর লগে দেখা করার লাগে মেয়েটা পাগল হয়েছে, তাই মামাইন দেখতো, এই জন্যে গেছিলাম। দুর্ঘটনা হয়েছে আমার দলানোর জন্য।
হাজার কোটি টাকাও কেউ দিলে তো বইনটা তো আর ফিরিয়ে পাইতাম না, বুঝছেন? যার কারণে তো এখন আপনারা বুঝরা পরিস্থিতি।
ওই দিন উপজেলার শরীফপুর ইউনিয়নের লালারচক সীমান্তে এ ঘটনা ঘটলেও বিষয়টি জানাজানি হয় দুই সেপ্টেম্বর সোমবার রাতে।
আগামীতে যাতে এইভাবে নিরীহ মানুষের উপর যাতে অত্যাচার নির্যাতন না হয়, সেই জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার বিশেষ আবেদন থাকবে। শুধু এটা না, আরও Bangladesh এ আরও বিভিন্ন প্রান্তে এই ধরনের সীমান্ত ঘটনা ঘটে যাচ্ছে। আমি তো এর জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
পরবর্তীতে পতাকা বৈঠকের মাধ্যমে প্রায় পঁয়তাল্লিশ ঘণ্টা পর তিন সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যায় চাতালপুর চেকপোস্ট দিয়ে স্বর্ণা দাসের লাশ হস্তান্তর করে বিএসএফ। এ ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে ঢাকার ভারতীয় হাইকমিশনকে একটি প্রতিবাদ নোট পাঠিয়েছে মন্ত্রণালয়। সেই সঙ্গে এইসব ঘটনার গভীর উদ্বেগ প্রকাশ করে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত সরকারকে জানিয়েছে, সীমান্ত হত্যার এ ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত এবং অযৌক্তিক। পাশাপাশি এ ধরনের পদক্ষেপ সীমান্ত কর্তৃপক্ষের জন্য যৌথ ভারত Bangladesh নির্দেশিকা উনিশশো পঁচাত্তরের বিধান লঙ্ঘন করে। প্রতিবাদ নোটে ভারত সরকারকে এ ধরনের জঘন্য কাজের পুনরাবৃত্তি বন্ধের পাশাপাশি সীমান্ত হত্যাকাণ্ডের তদন্ত পরিচালনা সহ ঘটনায় দায়ীদের চিহ্নিত করে তাদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে Bangladesh. এ বিষয়ে the India Bangladesh coordinate border management plan দু হাজার এগারো প্রোটোকল অনুসারে দেশের নাগরিক যদি বেআইনিভাবে অন্য দেশে প্রবেশ করার চেষ্টা করে বা কোনো অপরাধে লিপ্ত হয়, তাহলে সংশ্লিষ্ট দেশের সীমান্তরক্ষী বাহিনী আত্মরক্ষায় যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারবে, তবে আগ্নেয়াস্ত্র ব্যবহার না করাটাই বাঞ্ছনীয়। যদিও বিএসএফ প্রতিটি হত্যাকাণ্ডে আত্মরক্ষার অজুহাত দেয়, কিন্তু কাঁটাতারে কাপড় আটকে যাওয়া এক নিরস্ত্র কিশোরী ফেলানি কিংবা মায়ের হাত ধরে সীমান্ত পাড়ি দিতে চাওয়া কিশোরী স্বর্ণা দাস কি করে অস্ত্রধারী বিএসএফের জন্য হুমকি হতে পারে, সে প্রশ্ন থেকেই যায়। এ বিষয়ে ভারতের মানবাধিকার সংগঠন মানবাধিকার সুরক্ষা মঞ্চ জানায়, এই সীমান্ত হত্যার পেছনে যে গল্প ফাঁদা হয় তাও ঠিক নয়। সংস্থাটি ডয়চে ভেলেকে জানায়, যখন ভাগবাটোয়ারায় মেলে না তখনই বিএসএফ এমন হত্যাকাণ্ড গল্প সাজায়।
Sheikh Ali, Bangladesh television.